Hi everyone, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আয়ুকে খাই আয়ুকে খাইয়ে দিলাম, আর ও এখন খেলছে। এই দেখো একটু খেলছে, আর আমিও রেডি হয়ে গেছি। এবার স্কুল যাওয়ার জন্য বেরিয়ে যাব আর পাঁচ মিনিট পরে। তো আজকে সারাদিন কি না করি চলো তোমরা দেখতে থাকো সেটা।
জিনিস এনেছো?
জিনিস হ্যাঁ এনেছি তোমার জন্য। কি খাবে তুমি?
চুল কেটেছি, চুল।
চুল কেটেছো কালকে? তো আমিই তো কাটিয়ে দিয়েছি। আচ্ছা, তো এখন বাজছে সাড়ে দশটা, আর আমি এইমাত্র স্কুল থেকে এলাম। আর এসে আয়ুর সাথে দুষ্টুমি আমার শুরু হয়ে গেছে। আর বাড়িতে এই শিব পুজো হচ্ছে, মানে শিবলিঙ্গের প্রতিষ্ঠা হচ্ছে। তো এখানে মা আর আয়ু বসে আছে, আর ওখানে ভট্টাচার্য মশাই পুজো করছেন।
শিবায় নমঃ। ওম কাল প্রাবং কুলভেদাং মৌলিবর্ধন রেখং শঙ্খং চক্রং সমুগুরৈং রুদ্রং শিবসমুদ্রাং শ্রীমূর্তি সমুদ্রাং ত্রিসমুদ্রাং সমৃহিম জয় দুর্গা ওই নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিব সর্বসাধিকে শরণ্যে ত্র্যম্বকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
নাতনি পূজা করি।
শিবায়।
হ্যাঁ, আয়ুষী।
কি নাম বলে?
আয়ুষী।
আয়ুষী।
হ্যাঁ, আর অমিত।
বিষ্ণু জয় প্রভু, জয় প্রভু, জয় প্রভু, জয় প্রভু, জয়। এখানে তুলে দিই।
একাই যেও না, এসো।
ওম নমঃ শিবায়।
এসো বেটু, এসো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। লাশ বদলা। জয় প্রভু, জয় প্রভু, জয় প্রভু, জয় প্রভু, জয় প্রভু।
তো মা গেল গ্রামের মন্দিরে পুজো দিতে, আর আমি আয়ুষীকে তেল মাখিয়ে দিলাম আর গায়ে জল ঢেলে দেবো আজকে। কালকে ওকে সাবান দিয়ে পুরো চান করিয়েছিলাম, চুল কাটা হয়েছিল সেজন্যে। তো আজকে সাবান দেবো না, আজকে তেল মাখিয়ে জল ঢেলে দেবো। তো ও দেখো চলে গেছে, হ্যাঁ বোধহয় জল ঘাটছে, দেখি ও কী করছে। হ্যাঁ বেটু, কী করছো? চান করছো? এই দেখো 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 কি করছে, বালতির ভিতরে ঢুকে দিয়েছে, বালতির মধ্যে ঢুকে দিয়েছো।
আমি তোমার জন্য জামা প্যান্ট আনতে গেলাম, তুমি ঢুকে দিয়েছো ওখানে। বাহ, উঠো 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 উঠো, এসো, উঠে এসো উঠে এসো। তো চলো ওকে স্নান করিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
আমি
কই দেখি, চলো বেটু, চলো, মু করবে মু করবে, যা রেখে দিয়েছি, যাও উঠু, চলো যা রেখে দিয়েছো, বিকেলে বিকেলে ঘুরতে যাব আমরা, যাও যা রেখে দিয়েছি, যাও যাও শোনা, যাও বুবুন, যাও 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 যাও, যা রেখে দিয়েছি, চলো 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 চলো, এইদিকে রেখে দিয়েছি, যাও যা ঠাকুরের ঘরে রেখে দিয়েছি, চলো রেখে দাও রেখে দাও, হুম নিচে রেখে দাও। এই বেটা সোজা করে রাখো, সোজা করে রাখো, না না ঠাকুর ঠাকুর রাগ করবে, যাও সোজা করে রাখো, যাও যাও রাগ করবে ঠাকুর, যাও, তুমি ভালো মেয়ে না, যাও রাখো, ঠিক করে রাখো, সোজা করে রাখো, সোজা করে রাখো, ও বাবা উইয়া লিছি, সোজা করো সোজা করো, হ্যাঁ সোজা করে রাখো, সোজা করে উঠাও উঠাও একটু উঠাও, উঠাই গোল করে উঠাও উঠাও, স্ট্যান্ড করো স্ট্যান্ড করো, বাস চলে এসো, হ্যাঁ চলে এসো।
তো দেখো ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, বাট ও বলছে আমি ঘুমোবো না। এখন দেড়টার মতন বাজছে আর এখনও ও ঘুমোয়নি। তো এই দেখো আলমারি খুলতে চলে গেছে, জানো এখন ও আলমারি খুলতে শিখে গেছে, এই নতুন আলমারিটা ও নিজেই খুলতে পারে।
তো এইমাত্র আমি স্নান করলাম, অনেক দেরি হয়ে গেল আজকে, একটা চল্লিশ বাজছে, কারণ আয়ুকে খাইয়ে ওকে স্নান করিয়ে তারপর খাইয়ে আর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর সঙ্গে ভিডিওটা ছিল এডিটিং করতে, তো ভিডিওটা এডিটিং করতে আপলোড দিয়ে তারপর স্নানটা করে এলাম। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই, আর তোমাদের সাথে আবার বিকেলে কথা হবে। তো দেখতে পাচ্ছ আয়ুকে কিছু খাইয়ে দিলাম আর ওকে রেডি করিয়ে দিলাম।
আর এখন বাজে চারটে, আর আমি আয়ুকে কিছু খাইয়ে দিলাম, মানে কলা খাইয়ে দিলাম।
আর এবার আমি রেডি হয়ে পরে টিউশন পড়াতে যাই, স্টুডেন্টগুলো চলে এসেছে।
এবার আমি টিউশন আছে, টিউশনটা পড়িয়ে নেব, তারপর গ্রামের ভিতরে যাব।
তো চলো টিউশনটা পড়িয়ে পরে তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আজ আজ গ্রামের ভিতরে চৈত্র গাজন যে পুজো হয় সেটা হবে, মানে ওই ভক্তা লোটন এইসব হবে। তো চলো তোমরাও দেখতে থাকো। তো আমরা মন্দিরে চলে এসেছি। এই তো আয়ু আমাদের এই যে শিব মন্দিরটা, এটা আমাদের শ্বশুরবাড়ির নিজস্ব। তো এখানে পুজো প্রথমে প্রণাম করলো, তো তারপরে দেখো ওর দিদির সাথে সেলফি তুলছে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের সেটা ভালো লাগবে।
এ বেটু হাই কর, হাই। আসেনি এখনো।
তো এই মাত্র এলাম গাজন দেখে, লোটন দেখে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কিছু ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে কালকার ব্লগে।